আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদের মনে ভার্সেস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে সুসংবাদ হলো আমাদের রাশিয়ার ফ্লাইট সাকসেস। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে ছয়জন আমাদের বাংলাদেশ থেকে রাশিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করছেন। আলহামদুলিল্লাহ, তারা যেন সহি সালামতে গিয়ে পৌঁছে, আপনারা সবাই দোয়া করবেন। অলরেডি তারা বাংলাদেশ থেকে ফ্লাইটে আছেন ইনশাআল্লাহ। আর এর জন্য আমি দুই তিনজন অনেক ব্যস্ততার মতো সময় যাচ্ছিল, আপনাদের সাথে ভিডিও করার সুযোগ হচ্ছিল না, ভিডিও করতে পারি নাই। আপনারা অনেকে মেসেজ দিচ্ছিলেন, ফোন বস ভিডিও করতেছেন না কেন, আসলে আপডেট জানতে চাচ্ছেন, আপডেট না আসলে তো ভিডিওতে দিতে পারি না। আমি সবসময় আমি কিন্তু আউল ফাউল কোনো ভিডিও করি না, আমি যা করি আমার কাস্টমারদের ইনফরমেশন দেওয়ার জন্য করে থাকি বা আমার গুরুত্বপূর্ণ কোনো মেসেজ থাকলে সেটা দিয়ে থাকি, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা বলবো, ইউরোপের শ্রমবাজার দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের জন্য উন্মুক্ত হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশিরা ইউরোপের শ্রমবাজারে বেশ কিছু লোক ঢুকতে পারবেন এবং আপনারা যেতে পারবেন, সেটা হলো আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর। এটা আপনার কয়েকটা দেশের কথা বলি, এই দেশগুলোতে আপনার অ্যাপ্লিকেশন করেন বা অ্যাপ্লিকেশন যারা করে রাখছেন তাহলে ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করেন, আপনারা ভিসা পাবেন। যেমন আপনাকে বলবো যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে যাদের ভিসা খুব ভালো পাবেন, বিশেষ করে বাংলাদেশ থেকে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, তার মধ্যে আছে ক্রোয়েশিয়া, আছে ইউক্রেন, আছে রাশিয়া, আছে বেলারুশ, আছে বুলগেরিয়া, তো এই দেশগুলা আছে রোমানিয়া। তো এই দেশগুলোর কিন্তু ভিসা পাওয়ার চান্সেস বা ভিসা পাওয়ার প্রবণতাটা অনেক বেশি। সেই সাথে নতুন করে দুইটা দেশের কথা বলি, এখন বাংলাদেশ থেকে ভিসা পাবেন, যেমন পর্তুগাল এবং পোল্যান্ড। পর্তুগাল এবং পোল্যান্ড বাংলাদেশ থেকে এখন ভিসা দিবে ভিএফএস এর মাধ্যমে, ঠিক আছে। সো বাংলাদেশে দেখেন যে অনেকগুলো এম্বাসি, যেটা আপনি ইন্ডিয়াতে, বিশেষ করে আমি আমি পোল্যান্ডের ক্ষেত্রে অনেক টাকা মাইর খেয়েছি শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট জটিলতা এবং ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য। অ্যাপয়েন্টমেন্ট জটিলতা, ইন্ডিয়ার ভিসা পাইছি অ্যাপয়েন্টমেন্ট নাই, আবার অ্যাপয়েন্টমেন্ট পাইছি ইন্ডিয়ার ভিসা নাই, এই জটিলতার জন্য এই যে লোক না যাওয়ার কারণে এম্বাসি রিফিউজ, মানে না যেতে পারলে তো বাস ফেলার। তো এই বিষয়গুলো কিন্তু এখন বাংলাদেশে যেহেতু আছে, আপনার বাংলাদেশ থেকে যখন হবে তখন কিন্তু আর এই জটিলতাটা থাকবে না, আপনার ইন্ডিয়ার ভিসা নিয়ে জটিলতা থাকবে না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জটিলতা, আপনার অ্যাপয়েন্টমেন্টটা এক মাস পরে পান, দুই মাস পরে পান, বাংলাদেশে এম্বাসি থেকে এসে দাঁড়াইছেন, ভিসা নিছেন। তো এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে কিন্তু আছে। যেমন আপনার বাংলাদেশ থেকে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে, যেগুলো বড় বড় দেশ, সেগুলোতে আমরা কজন যাই, আমরা কিন্তু মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনে কিন্তু ইউরোপের স্বপ্ন দেখি। তার মধ্যে বিশেষ করে আমরা স্বপ্ন দেখি যে মিডিয়াল কান্ট্রিগুলোর মধ্যে, যেমন ইউরোপের কিছু কিছু মিডিল কান্ট্রি আছে, যেমন আমরা স্বপ্ন দেখি রোমানিয়া, আমরা দেখি হাঙ্গেরি, আমরা দেখি পোল্যান্ড, আমরা দেখি পর্তুগাল, হ্যাঁ, আমরা দেখি ইটালির। এই দেশগুলোতে কিন্তু আমরা শ্রমবাজার নিয়ে স্বপ্ন দেখি। এখন রিসেন্টলি আমরা স্বপ্ন দেখতেছি সার্বিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, তারপরে এই দেশগুলো নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি বা যাওয়ার জন্য আমরা চেষ্টা চেষ্টা করতেছি, বসনিয়া। সো আলহামদুলিল্লাহ, আমি আমার সার্বিয়া ক্লায়েন্টদের জন্য একটা সুখবর দিই। আমি সার্বিয়া রিসেন্টলি কিছু হয়তো ভিসা পাবো, ডেলিভারিটা পাই, পাইলে আপনাদেরকে জানাচ্ছি। আর আমার সার্বিয়ার অনেকগুলো কাস্টমারের আমি একটা ফাইনাল লিস্ট আমার হাতে আসলে আমি জানাই দিচ্ছি কাদেরগুলো অ্যাপ্রুভাল করছি বসনিয়ার থেকে। আমি বসনিয়ার সার্বিয়ার অনেকগুলো ক্লায়েন্টকে আমি বসনিয়াতে ভিসা করে দিচ্ছি, দোয়া করেন। আমি ভিসাগুলা বসনিয়ার পারমিটগুলো নামক পনেরো থেকে বিশ তারিখের ভিতরে আমি তেইশটা পারমিট পাইছি, আরও তেষট্টিটা পারমিট দুইবারে বাগে আসতেছে। তো ইনশাআল্লাহ আমাদের বস অলরেডি আছেন, উনি নিজে কাজটা করতেছেন। আর বসনিয়া আলহামদুলিল্লাহ আশা করি ভিসার ইস্যুটা ভালো থাকবে, যেহেতু মালিক নিজে হ্যান্ডেল করতেছেন। সো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আর সবসময় বলি যে যে কোনো জিনিস হতাশা, ডিপ্রেশন, চিন্তা ভাবনা, মানে সব কিছু পরেই কিন্তু ভালো কিছু আসে, ঠিক আছে। রাত যত গভীর হয় প্রভাব তত নিকট আসে, হয়তো আমাদের কষ্টের পরে সুখ আসবে। আর প্যারাশিনি টেনশনে অনেকেই আছেন। আরেকটা জিনিস আপনারা অনেক সময় বলেন, বস আমি তো সুদের উপরে লাভের উপরে টাকা দিছি বা এই করছেন। তো আমি আপনাদেরকে বিনীত একটা অনুরোধ করব, যারা বিদেশ যেতে চাচ্ছেন বা বিদেশ যাবেন, আপনারা লাভের উপরে সুদের উপরে টাকাটা প্রথমেই নেন না। কেন নেন না বলি, যখন একটা ফাইল ইউরোপে যাবেন অন্ততপক্ষে চার পাঁচ লাখ টাকার আপনার এবিলিটি প্রথম হাতে থাকতে হবে। এটা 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 থাকতে হবে আপনার ক্যাশ মানি। যদি থাকেন তাহলে আপনি স্বপ্ন দেখেন ইউরোপের শ্রমবাজার, কারণ ইউরোপের শ্রমবাজারটা হলো এমন একটা শ্রমবাজার যে শ্রমবাজারে কোনো নির্দিষ্ট সময়সীমা বলা যায় না। নাম্বার ওয়ান, যদি বলে পাঁচ মাস, এক বছরও লাগতে পারে, দেড় বছরও লাগতে পারে, আবার অনেক সময় আগেও হয়ে যেতে পারে, ঠিক আছে। মানে সময়টুকু নির্ধারণ করে বলা যায় না, বিশেষ করে ইউরোপের ক্ষেত্রে। আর দুই নাম্বার, যত বড় এজেন্সি হোক আর যত বড় হোক এজেন্সির মালিক হোক আর যাই হোক, যেমন আমার কথাই বলেন, আমি অনেক লোক পাঠাইছি, তার মানে এই নয় যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ইউরোপের ভিসা কোনো এজেন্সির হাতে থাকে না, তাই এজেন্সি কখনো আপনাকে ভিসা গ্যারান্টি দিতে পারে না। হ্যাঁ, উনি কাজের অভিজ্ঞতার আলো থেকে বা ওনার ফাইল প্রসেসিংয়ের সিস্টেম দিয়ে বলতে পারে। অনেক সময় গ্যারান্টি ভিসা রিফিউজ হয়ে যায়, আবার যেটা রিফিউজ হওয়ার কথা সেটাও কিন্তু ভিসা পাওয়া যায়। তার মানে এজেন্সির মালিকের হাতে কিন্তু ভিসাটা না, ভিসাটা ডিপেন্ড করে সম্পূর্ণ অ্যাম্বাসিডারের উপরে, অ্যাম্বাসির উপরে ডিপেন্ড করে ভিসাটা পান আপনারা। সো এম্বাসি যদি কোনো রুলস পরিবর্তন করে, এম্বাসি যদি সিস্টেম পরিবর্তন করে, সেটা আপনাকে মেনে নিতে হবে। বা অ্যাপয়েন্টমেন্টের বিষয়, এম্বাসির যে জটিলতার বিষয়টা, সেটা কিন্তু এজেন্সির হাতে থাকে না, বা এজেন্সি চাইলেও পারে না। এজেন্সি যেটা করে, পারমিট আনার পরে অনলাইন, অনলাইন করার পরে অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করে, অ্যাপয়েন্টমেন্ট পাইলে আপনাকে দিতে পারে। অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি এম্বাসি ফেস করবেন, আর যেগুলো এম্বাসি ফেস করা লাগে না সেগুলো তো সারছি। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা যে প্রশ্ন করতেছেন, তো আমি আমার মনে করি যে ইউরোপের শ্রমবাজারের ক্ষেত্রে যারা আমাকে অনেক ফোন করতেছিলেন, মেসেজ দিতেছিলেন, ভয়েস দিতেছিলেন যে বস সামনে কি হতে পারে বা কী হবে, তো ইনশাল্লাহ দোয়া করেন সামনে হয়তো ভালো কিছু হতে পারে বা সামনে ভালো কিছু পাবো ইনশাল্লাহ, এই আশা আমরা রাখি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমি খুব রিসেন্টলি আমার প্রতিষ্ঠান খোলার জন্য চেষ্টা করতেছি। আর যারা পেমেন্ট নিয়ে সেটা পেমেন্ট নিয়ে ডিপ্রেশন আছেন, পেমেন্ট নিয়ে চিন্তা করতেছেন, আপনাদের পেমেন্ট নিয়ে চিন্তার কোনো বিষয় নেই, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন একটু ঘুরে দাঁড়াই। আর আপনাদের পেমেন্ট ইনশাল্লাহ আপনারা বললেও আপনারা পাবেন, না পড়লেও আপনাদের পেমেন্ট আমি দিয়ে দেবো। আর মলদোভার ভিসাগুলো হাতে পাই, হাতে পাইলে ইনশাল্লাহ জানাচ্ছি। আর রাশিয়ার ইনশাল্লাহ গুড নিউজটা হলো, রাশিয়ার আরও অনেকগুলো ভিসা হাতে আসতেছে রিসেন্টলি, আজকে আরেকটা ভিসা আসছে। সো এর আগে আসছিল একটা, আরও হয়তো রিসেন্টলি মনে হয় চারটা বা পাঁচটা ভিসা আমি হয়তো হাতে খুব শীঘ্রই হাতে পাবো। সো আর যারা আমাদের রাশিয়া থেকে অ্যাপ্রুভাল পাইছি, মিনিস্ট্রির কাগজগুলোর জন্য ওয়েট করতেছি। অ্যাপ্রুভালের পরে মিনিস্ট্রির কাগজটাকে হাতে পাইতে হয়, হাতে পেলে এম্বাসিতে দাঁড় করাই দেবো। তো ওয়ার্ক পারমিট দিয়ে সেটা দাঁড় করানো যায়, সেটা হলো ওয়ার্ক পারমিটের সাথে সাথে এম্বাসিতে দাঁড় করানো যায়, ডেট নিয়ে দাঁড় করানো যায়, কিন্তু সেটা ভিসার পাওয়ার সম্ভাবনা এতটা না, মানে হান্ড্রেডে হান্ড্রেড বলা যায় না, কারণ মিনিস্ট্রির অ্যাপ্রুভালও যদি সাথে থাকে তাহলে হান্ড্রেড হান্ড্রেড বলতে পারেন যে হ্যাঁ আমাদের এই বিষয়টা হবেই। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।